নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের বিষয়বস্তুও সেই ছিন্নপত্র। হ্যাঁ, ছিন্নপত্রের একটি, দুটি, তিনটি পত্র বা পাতা খসে যাওয়ার পর আজকের চতুর্থ পাতা বা পত্রের খসে যাওয়ার বিবরণ আমি তোমার কাছে বা তোমাদের কাছে দেব। জানি না বন্ধুগণ তোমাদের কেমন লাগছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠির সংকলন ছিন্নপত্র। যদি আমাকে তোমরা জানাও তাহলে আমার খুব ভালো লাগবে ছিন্নপত্র তোমাদের কাছে পেশ করতে। তাহলে বন্ধুগণ, আমি আমার চতুর্থ পর্বের ছিন্নপত্র এখন শুরু করছি। যে ছিন্নপত্র লেখা হয়েছিল সাতই মে আঠেরোশো ছিয়াশি সাল। কবিগুরু লিখছেন, ইতিমধ্যে একদিন গো বাবুদের ওখানে যাওয়া গিয়েছিল। সেখানে আমি আপনার বাংলার বসন্তোৎসবের কথা পারলুম। আশ্চর্য হলুম, ওরাও সকলে এক বাক্যে আপনার এই লেখার প্রশংসা করলেন। আশ্চর্য হবার কারণ এই যে, ভালো লাগা এক আর ভালো বলা এক। ভালো জিনিস সহজেই ভালো লাগে, তর্ক বিতর্ক যুক্তি বিচার করে ভালো লাগে না। কিন্তু সমালোচনা করার সময় মনের মধ্যে এমনই তর্ক বিচারের প্রাদুর্ভাব হয় যে খপ করে একটা জিনিসকে ভালো বলা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে ওঠে। তখন মনে হয় যে লেখাটা পড়লুম, সেটা লিখেছে কে, তাতে আছে কি, তাতে নতুন কথা বলা হয়েছে কি, এরকম লেখাকে সমালোচকেরা কি বলে থাকে।
এ কোন শ্রেণীর অন্তর্গত, ইত্যাদি ইত্যাদি। এবং তারপরে দেখতে দেখতে দলে দলে যদি, কিন্তু, কি জানি, হয়তো প্রভৃতি সহস্র রক্তশোষকের আমদানি হয়। তারা চতুর্দিকে তিন ক্রোশের মধ্যে রস কষ কিছুরই অবশিষ্ট রাখে না। ভালো লাগা জিনিসটি এমনই কোমল সুকুমার যে ভালো লেগেছে কি না এই সহজ সত্যটুকু ঘটা করে প্রমাণ করতে বসলে সে ব্যক্তি যায় যায় হয়ে ওঠে। সমালোচকেরা আপনার বিরুদ্ধে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকে। ভালো লাগলেও তারা যুক্তির দ্বারা প্রমাণ করে দেয় যে ভালো লাগেনি। এই গেল সমালোচনা তত্ত্ব। যা হোক, আপনার বইটা শেষ হয়ে গেলে সাধারণ পাঠকদের কীরকম লাগে জানতে ইচ্ছা রইল। হয়তোবা ভালো লাগলেও লাগতে পারে। ভালো লাগার একটা কারণ এই দেখছি, আপনি আপনার কেতাবের মধ্যে আমাদের চিরপরিচিত বাংলাদেশের একটি সজীব মূর্তি জাগ্রত করে তুলেছেন। বাংলার আর কোনো লেখক এতে কৃতকার্য হননি। এখনকার অধিকাংশ বাংলা বই পড়ে আমার এই মনে হয় যে আধুনিক বঙ্গ সাহিত্যের সময় বাংলা দেশি ছিল কিনা ভবিষ্যতে এ নিয়ে তর্ক উঠতে পারে। আপনি হয়তো শুনে থাকবেন কোনো মার্কিন দেশীয় ভাষাতত্ত্ববিদ বলেন, পাণিনি যে ভাষার ব্যাকরণ সে ভাষাই কোনো কালে ছিল না। তিনি দেখেছেন পাণিনিতে এমন অনেক ধাতু প্রভৃতি পাওয়া যায় সমস্ত সংস্কৃত ভাষায় যা খুঁজলে মেলে না। এইরূপ নানা কারণে তিনি ঠিক করে রেখেছেন যে পাণিনি ব্যাকরণটি এমন একটি ঘোড়ার ডিম যা কোনো ঘোড়ায় পারেনি।
অনেক ভাষা আছে যার ব্যাকরণ এখনও তৈরি হয়নি, কিন্তু কে জানতো এমন ব্যাকরণ আছে যার ভাষা তৈরি হয়নি। এই ঘটনা আমার মনে হয়েছে। ভবিষ্যতে এমন একজন তত্ত্বজ্ঞের প্রাদুর্ভাব হতে পারে যিনি নিঃসংশয়ে প্রমাণ করে দিতে পারবেন যে বাংলা সাহিত্য যে দেশের সাহিত্য সেই দেশ মূলেই ছিল না। তখন বঙ্কিমবাবুর এত সাধের সুজলাং সুফলাং মলয়জ শীতলাং পুরাতত্ত্বদের বা পুরাতত্ত্বের গবেষণায় বা গবেষণার তোড়ে ভেসে যেতে পারে। পণ্ডিতেরা বলবেন বঙ্গ সাহিত্য একটা কলেজের সাহিত্য, এটা দেশের সাহিত্য নয়। কিন্তু সে কলেজটা ছিল কোথায় এ বিষয়ে কিছু মীমাংসা হবে না। আপনার সেই লেখাটির মধ্যে বাংলাদেশের সন্ধান পাওয়া যায়, ভারতবর্ষের পূর্ব বিভাগের জিওগ্রাফির প্রতি বিশ্বাস জন্মায়। আপনার সেই লেখার মধ্যে অধিকাংশ স্থলে বাংলার ছেলেমেয়েরা কালেজি কথা কয় না ও কালেজি কাজ করে না। তারা প্রতিদিন গৃহের মধ্যে যেরকম কথা কয় ও যেরকম কাজ করে তাই দেখতে পাওয়া যায়। অন্য কারো অথবা ক্ষুদ্র আমার লেখায় সেটি হবার জো নেই, কিন্তু আপনাকে আর অহংকৃত করা হবে না। অতএব এখানেই সমালোচনায় ক্ষান্ত হলুম। শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র সম্ভারের বা সংকলনের চতুর্থ পর্বের পত্র বা চতুর্থ পত্র। কেমন লাগছে আমার বন্ধুদের এই ছিন্নপত্রের লেখা সমূহ?
যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলের পক্ষ থেকে কবিগুরুকে প্রণাম জানাই তার এই লেখার সংগ্রহের জন্য, আর বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আবার নতুন ভিডিও নিয়ে আমি ফিরে আসব। নমস্কার।